আচ্ছা, ওনার নাম হচ্ছে তাইশ্রী ভট্টাচার্য। উনিও এখানে জুয়েলারি বানান, নিজে হাতে বহু বছর ধরে বানাচ্ছেন সমস্ত হ্যান্ডমেড জুয়েলারি। আচ্ছা, ওনার নাম হচ্ছে বৈদ্য, বৈদ্য সুস্মিতা বৈদ্য। উনি এখানে সমস্ত গোপালের ছোট ছোট জামা কাপড়, এখানে নোটবুক, মানে ক্রুশের অনেক ধরনের কাজ আছে, কিচেন্স আছে। ওনার নাম হচ্ছে সোমা দাস এবং উনি সমস্ত হ্যান্ড স্টিচের কাজ করেন। এখানে রুমালস রয়েছে, এখানে টেবিল কভার রয়েছে, ওখানে টি শার্টস রয়েছে, ওখানে বেড কভারস রয়েছে। সতী ভাস্বতী মিত্র। ওকে ওকে আচ্ছা, ওনার নাম হচ্ছে ভাস্বতী মিত্র। উনি এখানে জুয়েলারিজ নিজে হাতে বানান, ইয়াররিংস, জুয়েলারিজ আছে, ওখানে ইয়াররিংস আছে, ব্রেসলেট আছে। আশিস গুপ্তা। আচ্ছা, ওনার নাম হচ্ছে আশিস গুপ্তা। উনি এখানে সমস্ত পেপারস ব্যাগস বানান, ছোট এখানে নোটবুকস রয়েছে, হ্যান্ডমেড পেপারস ব্যাগ, গিফটিং এর সমস্ত ইয়ে রয়েছে, এনভেলপ রয়েছে, এখানে নোটবুকস রয়েছে, ওপরে এই ব্যাগস গুলো রয়েছে। মাইকটা আমি ওনাকে দিয়ে দিই?
এবার আপনি বলে দিন ওনাকে, ওনাকে দিচ্ছি বলে।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি এই কাজগুলো হচ্ছে ওনার, তো উনি যেহেতু নিজেরটা অ্যাকচুয়ালি ওনাকেই বলতে দেওয়া খুব ভালো হবে, তো আমি ওনাকেই মাইকটা দিই। উনি
আম, নমস্কার, আমার নাম শ্রেয়সী ভট্টাচার্য। অ্যাকচুয়ালি এটা আমার বাবা এবং মায়ের দুজনেরই কাজ বেসিক্যালি। আমার বাবা
ওনারা আছেন,
আহ, না, আজকে আসতে পারেনি, শরীরটা খুব একটা ঠিক যাচ্ছে না।
অন্যান্য দিন দেখে ওনারাই আসেন, এখানে এসে আপনাকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওনারাই আসেন। হ্যাঁ, একদম একদমই তাই। বাবা এসছে, ওখানে আছে মনে হয়, যাই না। সো অ্যাকচুয়ালি আমার বাবা হচ্ছেন আহ, কলা ভবনের প্রফেসর ছিলেন। সো ওনারই পেন্টিং করা সবকিছু, শান্তনু ভট্টাচার্য ওনার নাম। তো ওনার সব হ্যান্ডমেড পেন্টিং এর সব সরা পট এখানেও কিছু কিছু আছে। এই
রিটায়ার করেছেন?
হ্যাঁ, উনি রিটায়ার করেছেন,
কত কতদিন হলো রিটায়ার করেছেন?
অনেকগুলো বছর হয়ে গেছে, প্রায় দশ বছর হয়ে গেছে উনি রিটায়ার করেছেন।
আচ্ছা, ওনার অনুপ্রেরণা সম্পর্কে কি আপনি একটু বলতে পারবেন যে মানে এই শিল্পের মধ্যে কি করে গেলেন?
নো আইডিয়া,
এটা কি ওনার কাছেই জিজ্ঞাসা করেছেন?
হতে পারে, হতে পারে।
তো আপনি কাজগুলো সম্পর্কে আর আপনার সম্পর্কে যদি কিছু বলতে চান।
বেসিক্যালি আমার মেন কাজ হচ্ছে এই সেলাই। এটা আমার মা করতেন, এটা আমার মায়ের ব্যবসা ছিল। তো এটা আমার মা করতেন সবকিছুই, কিছু গ্রামের মেয়েদেরকে নিয়ে করতেন কাজটা, বোলপুরে, এখানকার নয়, বোলপুরের আমরা। সো পরে আমরা এখানে শিফট করি। তো আপাতত বিজনেস আমি সামলাচ্ছি, যেহেতু বয়স হয়ে গেছে ওনার, ওনার পক্ষে সম্ভব নয়, বাট স্টিল ব্যাকআপে উনিই থাকেন সবসময়। সো এটা বেসিক্যালি ওনার কাজ, যেটা এখন আমি সামলাচ্ছি, এই সেলাই হেন তেন, প্রিন্টিং, সেলাই, এই সব কিছু।
এইগুলো কি মেশিনে সেলাই করা?
না, এগুলো সব হ্যান্ডমেড, এগুলো সব হাতের সেলাই। তফাৎ বোঝা যায় মেশিনের এবং হাতের।
এইগুলো তো মানে এইগুলো খুব সময় সাপেক্ষ, আর দামও তো অনেকটা বেশি হওয়া উচিত।
একদম একদম একদম। না, এরকম কোনো, হ্যাঁ, বেসিক্যালি দেখতে গেলে এগুলো দামই হওয়া উচিত না, বাট স্টিল একদমই তাই।
মানে এগুলো যা পরিশ্রমের ব্যাপার, সেই তুলনায় দামটা অনেকটা হওয়া উচিত।
ওটা ডিপেন্ড করছে কাপড় কিসের উপরে করা হচ্ছে তার উপরে, কি সুতো ইউজ করা হচ্ছে তার উপরে।
কিন্তু এখনকার দিনে মানুষ কোনো কিছু পেছনে বেশি সময় দিলে তো সেটার মূল্যটাও সেরকম ভালোই ধরে নেয়।
একশো বার, কিন্তু
তা এগুলো কি কোনোভাবে মেশিনে করার উপায় নেই?
মেশিনে করার একশো বার উপায় আছে, কিন্তু এক্সাক্ট আপনি যে অথেন্টিক জিনিসটা দেখতে পাচ্ছেন এটা মেশিনে পাবেন না। এবং দুটো তফাৎ আপনি পাশাপাশি রাখলেই বুঝতে পারবেন, মেশিনের সেলাই এবং হাতের সেলাই খুব তফাৎ দুটোর মধ্যে। বেসিক্যালি আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে মেশিনের সেলাই না খুব আর্টিফিশিয়াল টাইপের লাগে, খুব দেখানো দেখানো একটা ব্যাপার লাগে। এটা দেখলে বেশ একটা মন ভালো হয়ে যাওয়ার মতো লাগে যে হ্যাঁ কেউ হাতে করেছে, এটা বেশ ভালো লাগে আমার পয়েন্ট অফ ভিউটা। এটা অন্যজনের অন্যরকম মনে হতেই পারে যে না মেশিন হাত দুটোই সেম লাগে। তো এটা জাস্ট আমার পয়েন্ট অফ ভিউ যে হাতের কাজের একটা আলাদা মাহাত্ম্য আছে, ওগুলো অন্য জিনিস, ওগুলো কোনোদিন যাবে না। মেশিন মেশিনের মতোই কাজ করে। হ্যাঁ, দুটোর মধ্যে তফাৎ হচ্ছে এই একটা জিনিস বানাতে একটা মানুষের মিনিমাম ধরে নিন এক মাস লেগে গেছে, সেটা হয়তো মেশিন এক মাসে এরকম হয়তো চার পাঁচটা বার করে দিতে পারবে, বাস এইটুকুই ফারাক, আর কিছু না।
চার পাঁচটাও যদি হয় সেটাও অনেক কম, সেই তুলনায় তো।
আমি অনেক কম বললাম, বাট স্টিল ওরকমই, তাও বেশিই হবে। কিন্তু তখন দেখবেন ওটার আর এটার দামেরও অনেক ফারাক হয়, স্টিল তখনও এটাই বেশি দাম থাকবে।
এরকম কি, হ্যাঁ সেটা তো ঠিক।
এটাই হচ্ছে ব্যাপার।
মেশিনে করা কি আছে কিছু?
না, আমরা মেশিনে কিচ্ছু রাখি না, সব আমাদের হ্যান্ডমেড। মেশিনে বলতে গেলে শুধু ব্যাগ গুলো এবং বটুয়া গুলো যখন বানাতে হচ্ছে, মানে ধরে নিন এই যে এই যে বটুয়াটা তৈরি হয়েছে, এই জিনিসটা হাতে বানাতে হয়েছে, কিন্তু পুরো বটুয়াটা তো মেশিনেই বানাতে হয়েছে,
এটাও তো মেশিন হাতে সেলাই করা।
এটা হাতে সেলাই করা।
আমি ওই পার্থক্যটা ভাবছিলাম যদি কোনো কিছুতে দেখা।
বাট হ্যাঁ, আমরা রাখি না, এটাই হচ্ছে ব্যাপার, আমরা মেশিনে কিছুই রাখি না। ইভেন আমার মা বাড়িতে বসে বসে এই ফুলগুলো বানিয়েছেন, এটা যেটা এখন লাগানো আছে এবং এরকম করে রাখা হবে, এটা দেখতে বাজে লাগে বলে এই ফুলগুলো বানিয়েছেন উনি, বাড়িতে বসে বসে এটাই করেন। সো এরকম কিছু কিছু, যেমন এই শার্ট গুলো আছে, এগুলো একদম পিওরলি প্রিন্ট করা। এবার বাটিকের মধ্যেও তফাৎ হয়, আপনাকে দুটো জিনিস দেখাই। আপনি বাটিক অনেক দেখেছেন, এটা কিন্তু hand batik, pure hand batik. Pure hand batik বলতে যেটা লিটারালি ওই হেরিকেনের উপরে ছোট একটা বাটির মতো বসিয়ে মোম বসানো থাকে, তুলি দিয়ে দিয়ে পুরো কাজটা করতে হয়, লিটারালি হাত পুড়ে যায়। আমার বাবা যেহেতু অনেক কাজ করেছে এগুলো আমি দেখেছি সেগুলো, এটা হচ্ছে সেই কাজ। এবং আপনি মার্কেটে এরকম, এটা আঠারোশো টাকা দাম, কারণ অবভিয়াসলি কাজ এবং কাপড় আপনি এরকম জিনিস মার্কেটে পাবেন, কিন্তু এক্সাক্ট এটা পাবেন না। এটা আর ওটার যখন কাপড়টা দেখবেন এবং কাজ দেখবেন, তফাৎটা বুঝে যাবেন। মানে একটা হয় এই একটা জিনিস, আর একটা হয় মানে অ্যাসিডে বানায়, দুটোর মধ্যে তফাৎ, প্রচুর তফাৎ থাকে। সো আমাদের কাছে এগুলোই আমরা বরাবর করে এসেছি। আজ প্রায় ব্যবসাটা আমার মাই প্রায় পঁয়ত্রিশ বছর ধরে চালাচ্ছিলেন, এখন আমি চালাচ্ছি প্রায় পাঁচ সাত বছর হলো। সো একটা লং জার্নি। তো ওটার আমরা কোনোদিন মেশিনে জিনিস রাখিনি, অ্যাসিড বাটিক এরকম কিচ্ছু না, আমাদের প্রত্যেকটা জিনিস এরকমই অথেন্টিক, একদম হাতে তৈরি। সো এটাই তফাৎ বাকি কিছু কিছু জিনিসের থেকে।